অঙ্ক নম্বর সাত, এ প্লাস ওয়ান এখন এ ইকুয়াল টু হলে দেখাও যে এ স্কোয়ার প্লাস ওয়ান এখন square equal a to the power four plus one এখন a to the power four, দুটো সমান থাকতে হবে। অর্থাৎ এই পক্ষ নিয়ে অঙ্ক করার পর যে অ্যান্সারটা আসবে, এই পক্ষ নিয়ে অঙ্ক করলে সে অ্যান্সারে আসতে হবে, অর্থাৎ দুই পক্ষের অ্যান্সারটা একই হতে হবে, তাহলে অঙ্কটা সঠিক হবে। এখানে এই পক্ষটা বলা হয় লেফট হ্যান্ড সাইড। আমরা আগে লেফট হ্যান্ড সাইড অঙ্ক করবো। লেফট হ্যান্ড সাইডে কি রয়েছে? A square plus one এখন এ স্কোয়ার। এটা সূত্র আছে যে A square plus B square, A square plus B square সূত্র আমরা প্রয়োগ করব A plus B whole square minus two A B. এটা একটা কেটে দিলাম আমরা। কেটে দেওয়ার পর যে এ প্লাস ওয়ান এখন এর মানটা কোথায়, এর মানটা কত, এর মানটা কিন্তু টু, এই যে ওকে দেওয়া আছে এর মানটা টু, আমরা টু স্থাপন করবো, স্কোয়ার স্কোয়ার দিয়ে দেবো দুই। তাহলে এই দুই দিয়ে দুই গুণ করলে দুই দোকানে চার মাইনাস দুই দুই। এই লেফট হ্যান্ড সাইডের মান পেলাম আমরা দুই, কারণ রাইট হ্যান্ড সাইডের মান দুই আসতে হবে। আমরা এখানে রাইট হ্যান্ড সাইড করব, right hand side a to the power four plus one এখন a to the power four. সূত্র প্রয়োগ করার জন্য আমার পাওয়ারটাকে ভাঙবো আগে, A square plus B square, এটা আমরা সূত্র করবো A square plus B square, A square plus B square সূত্র এ প্লাস বি, এখানে স্কোয়ার প্লাস বি হচ্ছে ওয়ান এখন square whole square minus two A B, এটা আমরা কেটে দেবো। কেটে দেওয়ার পর কি থাকে? A plus B whole square minus two. এটা আমরা সূত্র প্রয়োগ করবো ভিতর অংশের মধ্যে, A square plus B square ভেতর অংশ যেটা আছে ভেতর অংশের সূত্র প্রয়োগ করবো, আর এটা সূত্র প্রয়োগ করবো A square plus B square, এটা মাইনাসের সূত্র প্রয়োগ করব, এটা প্লাসের সূত্র প্রয়োগ করব, কারণ এখানে অঙ্কে কিন্তু প্লাসের মান দেওয়া আছে। A plus B whole square minus two A B, একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা ব্র্যাকেট দেবো, কারণ এখানে এই মানের উপর স্কোয়ার থাকায় এটার সূত্র প্রয়োগ করার পর যে মান পেলাম আমরা সেটার উপর পুরোটার উপর স্কোয়ার দেবো, এই জন্য সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করলাম, মাইনাস টু। এখন আমরা কি করব, এখন আমরা এ প্লাস ওয়ান এখন এর মান স্থাপন করব। এ প্লাস ওয়ান এখন এর মান কত আছে, এ প্লাস ওয়ান এখন এর মান আছে টু, এটা আমরা টু লিখবো, উপরে স্কোয়ার আছে স্কোয়ার দেবো, তারপর মাইনাস টু আছে মাইনাস টু দেবো। এখন এই যে সেকেন্ড ব্র্যাকেটের উপর এই মানটার উপর কিন্তু পাওয়ার আছে, পাওয়ার টু আছে, আমরা এই পুরো মানের উপর পাওয়ার টু দিয়ে দেবো, এই পুরো মানের উপর পাওয়ার টু দিয়ে দেবো, তারপরে মাইনাস টু। এখন আমরা কি করব, দুই দুই দুইবার আছে গুণ করবো, দুই দোকানে চার minus two bracket square minus two. এখন চার থেকে আমরা কি বাদ দেবো, চার থেকে দুই বাদ দেবো, দুই বাদ দিলে দুই, দুইয়ের উপর স্কোয়ার দুই মাইনাস টু।
এটা দুই দোকানে চার মাইনাস দুই দুই। এখানে কিন্তু আমাদের যে লেফট হ্যান্ড সাইডে অ্যান্সার পেয়েছিলাম আমরা দুই, রাইট হ্যান্ড সাইডে অ্যান্সার বের করলাম দুই। লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। আমি প্রথমে বলছি যে উভয় পক্ষের অ্যান্সার একই হবে, এই অঙ্কের উভয় পক্ষের অ্যান্সার একই হবে, কারণ দুইটা পক্ষ সমান আকারে দেওয়া আছে। আমরা অ্যান্সারটা লিখবো কিভাবে? অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড শুট। অঙ্ক নম্বর আট, A plus B equal root seven এবং A minus B equal root five হলে প্রমাণ করো যে eight A B into A square plus B square equal twenty four. এটা আমাদের, এটা হচ্ছে বাম পক্ষ, এই বাম পক্ষ হলে অঙ্ক করার পরে অ্যান্সারটা কিন্তু টোয়েন্টি ফোর আসতে হবে, তাহলেই অ্যান্সারটা সঠিক হবে। আমরা এখানে লিখবো left hand side, left hand side, left hand সাইডে কি রয়েছে? Eight A B into A square plus B square. এখন এইট এ বির তো কোনো সূত্র নেই, সূত্র আছে ফোর এ বি, এই জন্য আমরা এইটকে ভাঙবো কিভাবে? ফোর এ বি গুণন টু, এখন কিন্তু এই টু দ্বারা গুণ করলে, টু দ্বারা ফোরকে গুণ করলে কিন্তু এইটই হবে। তারপরে কি আছে? Into A square plus B square. এখন দুইটা সূত্র প্রয়োগ করতে প্রয়োগ করতে পারবো। ফোর এ বি একটা সূত্র আছে, two S two into A square plus B square একটা সূত্র আছে। এই দুটো সূত্র আমরা প্রয়োগ করে দেবো। এই দুটো সূত্র এরকম যে ফোর এ বি সূত্র এটা four A B A plus B square minus A minus B square, two into A square plus B স্কোয়ারের সূত্র A plus B square plus A minus B square. এই দুটো সূত্র সেম এখানে আমরা প্রয়োগ করব। A plus B square minus into A minus B square গুণন, মাঝখানে গুণ চিহ্ন আছে, আমরা গুণ দেবো। গুণ দেওয়ার পর কি করব? Two S two into square plus B square সূত্র A plus B square plus A minus B square, তো মাঝখানে গুণন চিহ্ন আছে, আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দুইটা আলাদা কাটতে পারি। এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বুঝালাম যে দুইটা পাশে আলাদা, ফোর এ বি সূত্র এটা, আর এটা two into square plus B square সূত্র এটা। এখন আমরা এ প্লাস বি এবং এ মাইনাস বির মানটা স্থাপন করব। এ প্লাস বির মানটা দেওয়া আছে এখানে অঙ্কে দেওয়া আছে এ প্লাস বি সমান root seven, A plus B সমান রুট সেভেন, এখানে A plus B root seven বসে দেবো, রুট সেভেন, উপরে স্কোয়ার আছে ব্র্যাকেট দিয়ে আমরা স্কোয়ার দিয়ে দেবো, তারপর মাইনাস আছে মাইনাস দেবো। এ মাইনাস বির মানটা কি আছে? এর মাইনাস এ মাইনাস বির মান আছে root five, root five bracket দেওয়া, উপরে স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিয়ে দেবো। এইটা আবার সেকেন্ড ব্র্যাকেট দেওয়া নির্দিষ্ট করব, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নির্দিষ্ট করবো যে এখানে মাঝখানে গুণন চিহ্ন দেবো আমরা।
A plus বির মান হচ্ছে root seven, root seven square plus A minus বির মান কি রয়েছে? A minus B root five, root five square. এখন আমরা কি করব, যে স্কোয়ার উঠে গেলে রুট উঠে যায়, তাহলে কি থাকে সেভেন মাইনাস ফাইভ, স্কোয়ার তুলে দিলাম রুট উঠে গেল, সেভেন মাইনাস ফাইভ, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রাখলাম, গুণন স্কোয়ার উঠে গেলে রুট উঠে যায় সেভেন প্লাস ফাইভ। এখন সাত থেকে যদি আমরা পাঁচ বাদ দিই দুই গুণন, এখানে সাত, সাত আর পাঁচে যোগ করি, সাত আর পাঁচ যোগ করলে বারো, আর দুই আর বারো গুণ করলে চব্বিশ। ডান পক্ষ কি আছে? ডান পক্ষ চব্বিশ আছে কিন্তু, তাহলে অ্যান্সারটা কিন্তু আমরা চব্বিশ বের করতে পেরেছি। তাহলে কি লিখবো? লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফ।